আসসালামু আলাইকুম। আমরা আজকে পর্যায় সারণীর ব্যতিক্রম সম্পর্কে জানবো। পর্যায় সারণীর কয়টি ব্যতিক্রম রয়েছে? পর্যায় সারণীর তিনটি ব্যতিক্রম লক্ষ্য করা যায়: হাইড্রোজেনের অবস্থান, হিলিয়ামের অবস্থান এবং হচ্ছে ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সিরিজের অবস্থান। হাইড্রোজেনকে গ্রুপ একে স্থান দেওয়া হয়েছে কেন? হাইড্রোজেন যদিও অধাতু, কিন্তু গ্রুপ একে হচ্ছে সব তীব্র ক্ষার ধাতু অবস্থিত, কিন্তু তবুও হাইড্রোজেনকে কেন গ্রুপ একে স্থান দিল? কারণ হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখব 1s1, অর্থাৎ হাইড্রোজেনের শেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, যা গ্রুপ একের মৌলসমূহের সাথে মিলে যায় এবং হাইড্রোজেনের বেশিরভাগ ধর্মই ক্ষার ধাতুর সাথে মিলে যায়। যদিও কিছু কিছু ধর্ম হ্যালোজেনের সাথে মিলে, তবু বেশিরভাগ ধর্ম ক্ষার ধাতুর সাথে মিলাই হাইড্রোজেনকে গ্রুপ একে স্থান দেওয়া হয়েছে। আর হিলিয়ামের অবস্থান কেন পর্যায় সারণীতে 18 নম্বর গ্রুপে অবস্থিত? হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি লক্ষ্য করি 1s2, তার থাকার কথা ছিল 2 নম্বর গ্রুপে, কিন্তু সে 18 কেন? কারণ হচ্ছে 18-তে সকল নিষ্ক্রিয় মৌলের অবস্থান, তাই হিলিয়ামকে গ্রুপ 18-তে রাখা হয়েছে। এখন ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সিরিজের অবস্থান। ল্যান্থানাইড হচ্ছে পর্যায় 6 এবং গ্রুপ 3 অবস্থিত, অ্যাক্টিনাইড সিরিজ হচ্ছে পর্যায় 7, গ্রুপ 3 অবস্থিত। যদি এদেরকে এখানে স্থান দেওয়া হয় তাহলে পর্যায় সারণীর সৌন্দর্য নষ্ট হবে, তাই পর্যায় সারণীর নিচে ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলোকে স্থান দেওয়া হয়েছে।